Hello beautiful family members, আজ আপনাদের মাঝে আমি আবার এসেছি একটা চাইনিজ সবজি রান্না করার জন্য।
আচ্ছা, কথা, যেতে পারে
আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে সবজিগুলোকে কেটে নিচ্ছি। সবজি কাটার সময় চুলায় পানি দিয়েছি গরম হওয়ার জন্য।
হ্যাঁ, এরপরে মনে হয়
সবজিগুলোকে সুন্দর করে কেটে নিচ্ছি।
যাওয়া যায়।
গাজরটা ফুল করে করে কেটে নিচ্ছি যাতে দেখতে অনেক সুন্দর লাগে। গাজর কাটা হয়ে গেলে পেঁপে কাটছি স্লাইড করে।
হ্যাঁ, আসলে আগে
পেঁপে কাটা হওয়ার পরে ক্যাপসিকাম কেটে নিচ্ছি। ক্যাপসিকামটা সুন্দর করে কিউব কিউব করে কেটে নিচ্ছি যাতে চাইনিজ সবজির স্বাদটা খুব সুন্দর হয়।
আমাদের ভালোই
এর মাঝে আমার পানি যদি বলক উঠে যাচ্ছে, পানি বলক ওঠার পর আমি সবজিগুলোকে দিয়ে দেবো পানিতে সেদ্ধ হওয়ার জন্য।
দিচ্ছেন।
60% সেদ্ধ হওয়ার জন্য পানিগুলোর মধ্যে আমি সবজি দিয়ে দেব। এখন আমি সবজি দিয়ে দিচ্ছি। প্রথমে পেঁপে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
পেঁপের দেয়া হয়ে গেলে এরপরে আমি দিব গাজর।
এটা
গাজর আর পেঁপে একটু সেদ্ধ হবে। গাজর ও পেঁপে একটু সেদ্ধ হওয়ার পর আমি বাকি সবজিগুলো দিয়ে দেব। এখন আমি মরিচগুলো কেটে নিচ্ছি।
কি অবস্থা?
মরিচগুলো সুন্দর করে একটু স্লাইড করে করে কেটে নেব যাতে দেখতে অনেক সুন্দর লাগে।
দেখতে ভালো
মরিচ কাটা হয়ে গেলে এই পর্যায়ে আমি টমেটোটা কেটে নেব। টমেটো কাটার পর আমি দেখে নিচ্ছি এখন সবজিগুলোর কী অবস্থা। সবজিগুলো হয়ে গেছে। এখন আমি আদা, পেঁয়াজ ও রসুন কাটবো। হালকা একটু তেল দিলাম। তেল দিয়ে পেঁয়াজ, রসুন, আদা একটু ভেজে নিচ্ছি। তারপরে সবজিগুলো দিয়ে দিছি। সবজিগুলো দেওয়ার পরে সবজিগুলো হালকা জাল দিছি। জাল দেওয়ার পরে একটু টমেটো সস দিয়েছি। হয়ে গেছে আমার চাইনিজ সবজি রেসিপি। কেমন হয়েছে জানাবেন সবাই।